নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা খুবই ভালো আছো। ছেলে অফিস যাবে, রুটি আর ডিমের পোচ হয়ে গেছে। এই ডিমের পোচের মতন দেখতে যদি পোচ করা যায় তাহলে কেমন হয়? ডিমের পোচ অথচ ডিম ছাড়া, দেখতে অসাধারণ হবে। আর এই পোচটা উপোসের দিনেও খাওয়া যায়, নিরামিষের দিনেও খাওয়া যায়। চলো না ট্রাই করে দেখি। অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। অল্প করে ছড়িয়ে দেবো, সাদা ডিমের সাদা অংশটাতেও দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। দু মিনিট হয়ে গেছে, আমি একবার তুলে দেখে নেব। ডিম ছাড়া পোচ তৈরি হয়ে গেছে। দেখো, দেখে কি মনে হচ্ছে যে না এটা ডিমের পোচ নয়। প্লেটের মধ্যে রেখে দেব।
এটা পুরো ডিমের মতো দেখতে,
ডিম
দারুণ।
সুন্দর পোচ করার জন্যে প্রথমে এক কাপ সুজি নিয়ে নিয়ে কড়াতে দিয়ে দু মিনিটের মতো ভেজে নেব। ঠিক এই রকম সুজির কালারটা থাকবে, লাল যেন না হয়ে যায়। সুজি ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। দশ বারোটা মতো এলাচ গরম করে এলাচের ভিতর থেকে দানাটা বার করে গুঁড়িয়ে পাউডার করে নেব। এদিকে এতক্ষণে সুজিটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সি জারে দিয়ে গুঁড়িয়ে নেব আর ঠিক এই রকম একটা মিহি পাউডার হয়ে যাবে। এবার একটা বড় বাটিতে ঢেলে নেব আর এক কাপ ময়দা দিয়ে দেব, আর দেব চার চামচ দুধ গুঁড়ো। দিয়ে দেব চিনি স্বাদ মতন। আমি এখানে একটু বেশি চিনি ব্যবহার করছি। আর সব শেষে দেব স্বাদ মতন নুন। অল্প অল্প নর্মাল জল দিয়ে ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। আরও একটু জল দেব। ঠিক এই রকম ব্যাটারটা তৈরি হবে। খুব পাতলাও নয় তো খুব ঘনও নয়।
আধ ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব। তালের mithapoach বানানোর জন্যে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। তাল নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, ছোটো এলাচ নিয়েছি, লবণ আছে, গাওয়া ঘি, সুজি, ময়দা আর চিনি নিয়েছি। এবার আমার তাল লাগবে। তালটা পেতে চেঁচে তালের মাড়িটাকে বার করে নেব। পেতে আর তালটা ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিভাবে ভাঙছি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে ধরে একদম উঁচু থেকে নিচে ফেলতে হবে। এবার মুখিটা এইভাবে হাত দেবো, কত সহজেই মুখিটা খুলে গেল। এবার আর একবার অল্প করে ঘা দিয়ে তিনটে আঁটিকে আমি আলাদা আলাদা করে নেব। এবার ওপরে যে এই খোসাটা রয়েছে এটা ছাড়িয়ে নেব। কত তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাচ্ছে। অল্প করে এর মধ্যে জল দিয়ে হাতে করে চটকে নেব। খুব তাড়াতাড়ি তালটা চাঁচা হয়ে যাবে। আমার এতটা তাল লাগবে না, এখান থেকে আমি অল্প করে তুলে নেব। তালের পুরটা করার জন্যে এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। ঠান্ডা জলে আগে গুলে নেব। অল্প জল দেবো। গ্যাসটা জেলে দিয়েছি, এবার ফুটিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা কড়াতে বসে যাবে, তাই অনবরত নাড়তে হবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে। বাকি যে চিনিটা ছিল সেই চিনিটা দিয়ে দেবো। তো যে বাটিতে তালটা নিয়েছিলাম এই তালটা সবটা দিয়ে দেবো। দিয়ে তালের সাথে আর কর্নফ্লাওয়ার সাথে ভালো করে মিশিয়ে নেব। এক চিমটি নুন দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। মিষ্টি হয়েছে কিনা একবার চেখে নেব। মিষ্টিটা ঠিক আছে। আমি ওই প্রথম থেকে কর্নফ্লাওয়ার আর তাল একসাথে মোটামুটি দশ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আমি এটা নাবিয়ে নেব এবার। আর এর ঘনত্বটা এই রকম হবে। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম করতে দিয়েছি। আর একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে। ব্রাশ দিয়ে ভালো করে ঘিটা চারদিকে চালিয়ে দেবো।
একটা ছোট্ট হাতা নিয়েছি, এবার ঠিক কড়ার মাঝখানে অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে আর মাঝখানটা হাতার নিচেটা দিয়ে একটু চারদিকে করে ঘুরিয়ে দেব, একটু সমান করে সেট করে দেব। আর যে তালটা করে রেখেছিলাম, কর্নফ্লাওয়ার আর তালটা একসাথে মিশিয়ে অল্প চামচে করে তুলে ঠিক ওর মাঝখানটাতে দিয়ে দেব। ছোটো এলাচের পাউডারটা ওর ওপরে অল্প করে ছড়িয়ে দেবো। সাদা ডিমের সাদা অংশটাতেও দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। দু মিনিট হয়ে গেছে, একবার তুলে দেখে নেব হয়েছে কি না। বাহ, কি সুন্দর দেখতে হয়েছে দেখো, মনে হচ্ছে যেন একদম পুরোপুরি ডিমের পোচ হয়েছে। ডিমের mithapoach রেডি হয়ে গেছে। একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো, দেখে কি মনে হচ্ছে যে না এটা ডিমের পোচ নয়। প্লেটের মধ্যে রেখে দেব। আবারও ঘি ব্রাশ করে নেব ঠিক মাঝখানে দিয়ে, এটা একটু মাঝখানটা থেকে এই ব্যাটারটা একটু সরিয়ে দেবো। দেখো আমার তালটা কতটা ঘন হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার ঠিক আর ডিমের কুসুমটা যেমন মাঝখানে থাকে সেখানে দিয়ে দেবো অল্প করে, দিয়ে একটু সেট করে নেব যাতে দেখে মনে হয় যে হ্যাঁ মাঝখানটা ঠিক ডিমের কুসুমটাই আছে। এলাচ কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। আবারও একটা ডিমের পোচ হয়ে গেছে। দেখো পুরো মিঠা পোচের মধ্যে কি সুন্দর দেখতে লাগছে না?
সবগুলো mithapoach তৈরি হয়ে গেছে আমার। এই ডিম ছাড়া মিঠা পোচটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।